নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি করব, যে প্রশ্নগুলো আসন্ন WB SSC group C ও ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। WB SSC group C ও ডি পরীক্ষাতে এবার genaral awareness থেকে তোমার 20টি প্রশ্ন রয়েছে, তাই এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাউত নাচের প্রচলন আছে? Option A Darjeeling, option B Jalpaiguri, option C Purulia, option D Dakshin 24 Pargana. তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি জলপাইগুড়ি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, রাউত নাচ মূলত গোপ বা গোয়ালা সম্প্রদায়ের নৃত্য এবং কৃষ্ণলীলা ভিত্তিক লোকনৃত্য। তাহলে এখান থেকে তোমার প্রশ্ন হয় যে রাউত নাচ কোন বিষয়কে কেন্দ্র করে গঠিত, তখন তোমার অ্যান্সার হবে কৃষ্ণলীলা ভিত্তিক একটি লোকনৃত্য। পরবর্তী প্রশ্ন, বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া? Option A Anandamath, option B Debi Chaudhurani, option C Kapalkundala, option D Durgesh Nandini. সঠিক উত্তর অপশন এ আনন্দমঠ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আনন্দমঠ গ্রন্থের রচয়িতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি ভারতের জাতীয় গান। জাতীয় গান ও জাতীয় সঙ্গীত দুটো আলাদা। আমাদের ভারতের জাতীয় সঙ্গীত কি? জনগণমন, আর জাতীয় গান বন্দে মাতরম। পরবর্তী প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত প্রথম বাঙালিকে? Option A Satyajit Ray, option B Devaki Basu, option C Pankaj Mallick, option D BN Sarkar. সঠিক উত্তর অপশন এ সত্যজিৎ রায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 1985 সালে ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার সত্যজিৎ রায় পায়। পরবর্তী প্রশ্ন, ভাওয়াইয়া কোন অঞ্চলের লোকসঙ্গীত? অপশন এ রাঢ় অঞ্চল, অপশন বি সুন্দরবন অঞ্চল, অপশন সি কোচবিহার ও উত্তরবঙ্গ, অপশন ডি জঙ্গলমহল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি কোচবিহার ও উত্তরবঙ্গ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বিরহ ও প্রেমমূলক গান রাজবংশী সমাজের সাথে যুক্ত এই লোকনৃত্য। পরবর্তী প্রশ্ন, কাবুলিওয়ালা গল্পটি কার লেখা? আশা করি এই প্রশ্নটা সকলেই পারবে। Option A Saratchandra Chattopadhyay, option B Rabindranath Thakur, option C Prabhat Kumar Mukhopadhyay, option D Manik Bandyopadhyay. সঠিক উত্তর অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
পিতৃত্ব ও মানবিকতার গল্প নিয়ে কাবুলিওয়ালা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন এবং বহু ভাষায় সেটি অনুদিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলার প্রথম রঙিন চলচ্চিত্র কোনটি? অপশান এ পথে হলো দেরি, option B Kanchenjunga, option C 74.5, option D Dena Paona. এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পথে হলো দেরি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পথে হলো দেরি সিনেমাটি 1957 সালে মুক্তি পায় এবং তার পরিচালক ছিলেন অগ্রদূত। পরবর্তী প্রশ্ন, ব্যোমকেশ বক্সী চরিত্রটির স্রষ্টা কে? Option A Satyajit Ray, option B Sharadindu Bandyopadhyay, option C Nihar Ranjan Gupta, option D Hemendra Kumar Roy. সঠিক উত্তর অপশন বি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ব্যোমকেশ বক্সী পরিচিত সত্যান্বেষী নামে, প্রথম গল্প সত্যান্বেষী। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন জায়গায় রাসমেলা সবচেয়ে বিখ্যাত? Option A Nabadwip, option B Cooch Behar, option C Shantipur, option D Bishnupur. সঠিক উত্তর অপশন বি কোচবিহার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। রাসযাত্রা উৎসবের জন্য আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে এবং বৈষ্ণব সংস্কৃতির প্রতিফলন ঘটেছে। পরবর্তী প্রশ্ন, নবান্ন নাটকটির রচয়িতা কে? Option A Utpal Dutta, option B Bijan Bhattacharya, option C Shambhu Mitra, option D Tulsi Lahiri. সঠিক উত্তর অপশন বি বিজন ভট্টাচার্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দুর্ভিক্ষ পটভূমিতে রচিত নাটকটি ভারতীয় গণনাট্য সংঘের গুরুত্বপূর্ণ সৃষ্টি। পরবর্তী প্রশ্ন, পটচিত্র শিল্পের জন্য বিখ্যাত স্থান কোনটি? অপশন এ পিংলা ব্র্যাকেটে Nayagram, option B Krishnanagar, option C Ghurni, option D Balurghat. সঠিক উত্তর অপশন এ পিংলা নয়াগ্রাম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পটুয়ারা গান গেয়ে চিত্র প্রদর্শন করে এবং মেদিনীপুর জেলার ঐতিহ্য এটি। পরবর্তী প্রশ্ন, সহজপাঠ বইটির অলঙ্করণ কে করেছিলেন? Option A Rabindranath Thakur, option B Abanindranath Thakur, option C Nandalal Bose, option D Ramkinkar Baij.
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গে অনেক পরীক্ষাতে এসছে। এই প্রশ্নগুলো তোমরা যেগুলো দেখছো সেগুলো পশ্চিমবঙ্গের কোনো না কোনো পরীক্ষাতে এসছে, সেখান থেকে কালেক্ট করা হয়েছে প্রশ্নগুলো। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি অবনীন্দ্রনাথ ঠাকুর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, হচ্ছে বাংলা ও শিশু শিক্ষার ঐতিহাসিক গ্রন্থ এটি। পরবর্তী প্রশ্ন, জনগণমন প্রথম কবে গাওয়া হয়? অপশন এ 1911 সালে, অপশন বি 1913 সালে, অপশন সি 1916 সালে, অপশন ডি 1917 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 1911 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কলকাতা কংগ্রেস অধিবেশনে প্রথম গীত। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে কংগ্রেসের কোন অধিবেশনে জনগণমন সঙ্গীতটি গাওয়া হয়? তখন তোমার অ্যান্সার হবে কলকাতা অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালককে? Option A Satyajit Ray, option B Mrinal Sen, option C Ritwik Ghatak, option D Tapan Singha. সঠিক উত্তর অপশন সি ঋত্বিক ঘটক। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, দেশভাগ পরবর্তী যন্ত্রণার প্রতিচ্ছবি দেখা যায় এই সিনেমায়। পরবর্তী প্রশ্ন, ছৌ নাচে কোন বাদ্যযন্ত্র অপরিহার্য? অপশন এ ধামসা ও মাদল, option B sitar, option C harmonium, option D tabla. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ ধামসা ও মাদল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, ঢোল ও ঢাক জাতীয় বাদ্য নৃত্যের ছন্দ নির্ধারণ করে। পরবর্তী প্রশ্ন, 1084 মা কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গে অনেক পরীক্ষাতে এসেছে। Option A Ashapurna Devi, option B Mahasweta Devi, option C Leela Majumdar, option D Bani Basu. সঠিক উত্তর অপশন বি মহাশ্বেতা দেবী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, নকশাল আন্দোলনের পটভূমি সামাজিক প্রতিবাদের সাহিত্য ছিল এটি। পরবর্তী প্রশ্ন, টেনিদা চরিত্রটির স্রষ্টাকে? Option A Premendra Mitra, option B Narayan Gangopadhyay, option C Shibram Chakraborty, option D Sukumar Ray. সঠিক উত্তর অপশন বি নারায়ণ গঙ্গোপাধ্যায়। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা চরিত্রের সৃষ্টিকর্তা। তার পুরো নাম ছিলেন তেনজিং নরেন। হাস্যরসাত্মক কিশোর সাহিত্য। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণনগরের মাটির কাজ কোন জেলার ঐতিহ্য? Option A Nadia, option B Bardhaman, option C Murshidabad, option D Birbhum. সঠিক উত্তর অপশন এ নদিয়া।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাস্তবধর্মী মাটির মূর্তি, ইউরোপীয় প্রভাব লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কে আবিষ্কার করেন? খুবই গুরুত্বপূর্ণ। Option A Haraprasad Shastri, option B Basanta Ranjan Roy Vidyavallabh, option C Suniti Kumar Chattopadhyay, option D Sukumar Sen. সঠিক উত্তর অপশন বি বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মধ্যযুগীয় বৈষ্ণব কাব্য ছিল এটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা গৌরচণ্ডী দাস। পরবর্তী প্রশ্ন, অস্কারের জন্য মনোনীত প্রথম বাংলা চলচ্চিত্র কোনটি? তো বাংলা চলচ্চিত্র থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Pather Panchali, option B Mother India, option C অপুর সংসার, অপশন ডি মহানগর। সঠিক উত্তর অপশন এ পথের পাঁচালী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কান চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত ভারতীয় সিনেমাকে বিশ্ব দরবারে পৌঁছায় এই সিনেমা। যদি প্রশ্ন আসে পথের পাঁচালী সিনেমা কে বানিয়েছিল, তখন তোমার অ্যান্সার হবে সত্যজিৎ রায়। আবার আসে যে পথের পাঁচালী বইয়ের লেখককে, তখন তোমার অ্যান্সার হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, কাকাবাবুর আসল নাম কি? Option A Raja Roychowdhury, option B Santa Mitra, option C Subir Roy, option D Byomkesh Bakshi. সঠিক উত্তর অপশন এ রাজা রায়চৌধুরী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তাহলে কাকাবাবু চরিত্রের স্রষ্টাকে? অ্যান্সার হবে সুনীল গঙ্গোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, আলকাপ লোকনৃত্য প্রধানত কোথায় দেখা যায়? Option A Murshidabad O Malda, option B Bankura, option C Purulia, option D Medinipur. সঠিক উত্তর অপশন এ মুর্শিদাবাদ ও মালদা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই লোকনৃত্য একটি হাস্য ও সামাজিক ব্যঙ্গ প্রধান। পরবর্তী প্রশ্ন, দাদা ঠাকুর নামে পরিচিত কে? Option A Saratchandra Pandit, option B Saratchandra Chattopadhyay, option C Kazi Nazrul Islam, option D Shibram Chakraborty. সঠিক উত্তর অপশন এ শরৎচন্দ্র পণ্ডিত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ব্রাহ্ম সমাজের বিশিষ্ট সংস্কারক ছিলেন তিনি এবং ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে, এটা তোমাদের জন্য প্রশ্ন থাকছে। পরবর্তী প্রশ্ন, আবল তাবল কার লেখা? Option A Upendrakishore Roychowdhury, option B Sukumar Ray, option C Satyajit Ray, option D Leela Majumdar.
সঠিক উত্তর অপশন বি সুকুমার রায়। সুকুমার রায়ের লেখা বই হলো আবোল তাবোল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাংলা ননসেন্স সাহিত্যের শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে এই বই। পরবর্তী প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ 1921 সালে, অপশন বি 1918 সালে, অপশন সি 1901 সালে, অপশন ডি 1941 সালে। সঠিক উত্তর অপশন এ 1921 সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, ডোকরা শিল্প কোন জেলার ঐতিহ্য? Option A Bankura O Bardhaman, option B Kolkata, option C Darjeeling, option D Howrah. সঠিক উত্তর অপশন এ বাঁকুড়া ও বর্ধমান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হচ্ছে ডোকরা শিল্প ধাতু ঢালাই শিল্প। তো এই ছিল তোমাদের জন্য পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।